Hello friends, welcome to my channel. আর আজ আমি বানাবো ভেজিটেবল চপ, যেটা খেতেও খুব সুস্বাদু হয় এবং খুব হেলদি। এটা বানানোর জন্য নিয়ে নিলাম একটা গাজর এবং একটা বিটরুট, দুটোকে ভালো করে কুচিয়ে রেখেছি। এবারে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে ভেজে পাউডার বানিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 3 চামচ আন্দাজ সরিষার তেল, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, কুচিয়ে রাখা গাজর, কুচিয়ে রাখা বিটরুট এবং সঙ্গে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবারে সবগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সবগুলোকে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এবারে তার মধ্যে দিয়ে দেবো একটা গোটা সেদ্ধ করা আলু। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। চিনি দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভেজিটেবল চপ একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। তার মধ্যে দিয়ে আন্দাজ ভেজে রাখা পাউডার এবং কুচনো ধনেপাতা সবগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। সবার শেষে দিয়ে দিলাম কিছু রোস্ট করে রাখা বাদাম। চপের জন্য খানিকটা পুর হাতে নিয়ে নিলাম এবং এটা ভেজিটেবল চপের শেপের আকারে বানাচ্ছি। তোমরা চাইলে রাউন্ড শেপেও দিতে পারো, তবে আমি এরকমভাবেই বানাচ্ছি। এটা এরকম করে বানানোটা খুবই সহজ। এবার আমি একে একে সবগুলো বানিয়ে নেব। নুন আর ময়দা দিয়ে আগে একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম। এবার এই চপগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে ভালো করে এবং ডুবিয়ে দিয়ে ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে।
ব্রেড
এবার আমি সব ভেজিটেবল চপগুলোকে একে একে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। চপগুলোকে জাস্ট এভাবে কোট করে নেব। চেপে চেপে বসানোর প্রয়োজন পড়ে না, হালকা করে দিলেই এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার একে একে সব চপগুলোকেই আমি কোট করে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে একটা একটা করে চপগুলো ছেড়ে দিতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবারে সব চপগুলোকে পাল্টিয়ে দিচ্ছি। চপ ভাজা হয়ে গেছে, এবার একটা হাতা দিয়ে সব চপগুলোকে তুলে নিচ্ছি। এবার প্লেটের মধ্যে দিয়ে দিলাম ভেজিটেবল চপ, উপরে বিট নুন ছড়িয়ে সঙ্গে দিয়ে দিলাম টমেটো কেচাপ।
দিয়ে দিচ্ছি কুচানো শসা, গাজর আর পেঁয়াজ কুচি। দারুণ মজার রেসিপি, তোমরাও একবার বাড়িতে ট্রাই করো।
এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা করো। যদি ভালো লাগে please like, comment and subscribe. Thank you.